বিরাট বড় খবর বেরিয়ে আসছে সরকারি কর্মচারীদের জন্য। দুর্গাপুজোর আগেই এক ধাক্কায় বাড়তে চলেছে মাইনে। বড় সুখবর, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে। বছরের শুরু থেকেই তো একাধিক খুশির খবর পেয়েছেন কেন্দ্র সরকারি কর্মচারীরা। বেড়েছে ডিএ সহ একাধিক ভাতা, ছ রকমের ভাতা বাড়ানো হয়েছে। এবারে ফের খুশির খবর পাচ্ছেন সরকারি কর্মীরা। অক্টোবরে পুজো, আর তার আগে সেপ্টেম্বরেই আসতে পারে সুখবর। পুজোর আগেই বড় সুখবর, বিশাল বড় ঘোষণা করতে চলেছে কেন্দ্র। সেপ্টেম্বর মাসেই বাড়তে পারে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স, পাশাপাশি পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ অর্থাৎ ডিআর, সেটাও কিন্তু বাড়তে চলেছে। সূত্রের খবর, সেপ্টেম্বরেই ডিএ আর ডিআর বৃদ্ধির ঘোষণা করবে সরকার। জানা গেছে সেপ্টেম্বর মাসেই কেন্দ্র সরকার ডিএ বৃদ্ধির ঘোষণা করছে। এবার সরকার তিন শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। যদি এবার তিন শতাংশ ডিএ বাড়িয়ে দেওয়া হয়, তবে কেন্দ্রের ডিএ বেড়ে কত শতাংশ দাঁড়াবে? এখন পঞ্চাশ চলছে, তিপান্ন শতাংশে পৌঁছাবে। যেহেতু করোনাকাল থেকে ডিএ আর ডিআর বাকি ছিল, তাই সরকার একসঙ্গে আঠেরো মাসের এরিয়ারটাও দেবে। বলে রাখা ভালো, অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে ডিএ বৃদ্ধি নির্ণয় করা হয়। গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাসের মধ্যে সিপিআই আইডাব্লিউ দুই দশমিক ছয় পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এর ফলেই ডিএ পঞ্চাশ দশমিক দুই আট শতাংশ থেকে বেড়ে তিপান্ন দশমিক তিন ছয় শতাংশে পৌঁছাবে। এর আগে শেষবার দু হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, সেটা জুলাই মাসের ডিএ ছিল। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসে ফের একবার বাড়বে সেই মহার্ঘ ভাতা। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য একেবারে নতুন পেনশন স্কিমের ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার, যার মাধ্যমে মিলতে পারে বিশেষ সুবিধা। কেন্দ্রের নতুন পেনশন প্রকল্পের মাধ্যমে সব মিলিয়ে উনিশ শতাংশ আয় পেতে পারেন সরকারি কর্মীরা। জানেন কিভাবে? তেইশ লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন পেনশন স্কিমের ঘোষণা করেছে কেন্দ্র সরকার। যে সকল সরকারি কর্মচারী এপ্রিল দু হাজার চার সালের পর থেকে চাকরি শুরু করেছিলেন, তারা এই নতুন পেনশন ব্যবস্থার সুবিধা পেতে পারেন। তো সব মিলিয়ে বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য রয়েছে পুজোর আগে মহা ধামাকা অফার। দারুণ ভালো খবর। তবে রাজ্য সরকারি কর্মচারীদের কী হবে সেটাও আসছে আপডেট পরবর্তী ভিডিওতে। চোখ রাখুন Smart duniya র পর্দায়।